হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ড, আমরা চলে এসেছি মায়ের মন্দিরে তারাপীঠে পুজো দেওয়ার জন্য। এখন ভোর চারটের সময়। তো মায়ের মন্দিরে প্রচুর ভিড়। দেখো এই যে লাইন দিতে যাচ্ছি, পুজো দেব। তো এই পুজো দিয়ে আবার আমরা বেরিয়ে যাব ম্যাসেঞ্জারের উদ্দেশ্যে। জয় মা, জয় তারা।
ছটা চার।
এগাবে না তুমি।
তো এই যে মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে গেছি। এখন মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরেটুকু যেটুকানি অ্যালাউ আছে সেখানেই করছি। এই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছি পুজো দিয়ে বাইরে এই যে ধূপ দেখাতে হয়। তো বাইরে চলে এসেছি। এই যে মায়ের জন্য একটা, আমার মায়ের জন্য একটা বলেছিল মায়ের ছবি কেনার জন্য, তাই দোকানে এখন আছি। মায়ের জন্য একটা, মায়ের একটা ফটো কিনছি। তো ফ্রেন্ড, আমরা এই যে বেরিয়ে গেছি ম্যাসেঞ্জারের উদ্দেশ্যে। তো খুবই মজা হচ্ছে। তোমরা ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
ও মা, এইটা কি করতে নিয়ে তুমি একটা?
এখন যাচ্ছি ড্যাম্পে ঘুরতে সবাই মিলে। হ্যালো ফ্রেন্ড, আমরা দেখো ড্যাম্পের সামনে চলে এসেছি। এই যে গেট পুরোটাই দেখো তোমরা।
রাস্তাটা খুবই সুন্দর বন্ধুরা, দেখতে থাকো, খুবই সুন্দর রাস্তাটা, খুব ভালো লাগছে, খুব সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। সবাই পেছনে আছে, আমি আগে আছি, আমি আগে আগে যাচ্ছি। কিছুজন সবাই আগে চলে গেছে, আরো অনেকেই সব পেছনে রয়েছে। হাঁপিয়ে যাচ্ছি বন্ধুরা, পুরোটাই চলে এসেছি, আর একটুখানি গেলেই দেখাতে পারবো। তো ফ্রেন্ড দেখো, এখানে খুব সুন্দর সুন্দর কত ধরনের আচার বিক্রি হচ্ছে। আমার তো দেখে খুব লোভ লাগছে, দারুণ জিনিস, দেখো তোমরা। ফ্রেন্ড দেখো, এখানটা খুবই সুন্দর লাগছে একদম। ওখানটা লেখা ছিল ব্লগ ভিডিও করা যাবে না, তবুও এখন সবাই দেখছি করছে, তো আমিও করছি। খুবই সুন্দর দেখো। নি নাম বাবা, এই যা রাস্তা, খারাপ রাস্তা, খুব কষ্ট করে করে নামছি, পড়ে গেলে আর দেখতে হবে না। ওদের বাচ্চাগুলো কি সুন্দর নেমে গেল।
অনেকটা অতিক্রম করে করে ওইখান দিয়ে দিয়ে এলাম আমরা। মা যাচ্ছে।
তো ফ্রেন্ড আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এই বাসের কাছে চলে এসেছি। এই খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়ব দেওঘরের উদ্দেশ্যে। তো আমার ব্লগটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করো। এখানেই আমার ব্লগ শেষ করছি। টাটা।